আলিফ আহমেদ সিয়াম নামটা মনে রাখবেন। আলিফ পাইলট হতে চায়। ওর স্বপ্ন পাইলট হয়ে একদিন প্লেন চালিয়ে বাবা মাকে হজে নিয়ে যাবে। সাভারের ডেইরি ফার্ম হাই স্কুলের ক্লাস টেনের স্টুডেন্ট আলিফ আহমেদ সিয়াম পাইলট হতে চায় বলেই সায়েন্সে পড়েছে সে। বাবা মা আর ছোট বোনের সাথে থাকে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন ইসলামনগর এলাকায়। বাবা বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেটে একটি কাপড়ের দোকান চালান। লেখাপড়া নিয়েই আলিফের সকল ব্যস্ততা, পাশাপাশি খেলাধুলায়ও চ্যাম্পিয়ন সে। বাবা মায়ের মধ্যে মাকে একটু বেশিই ভালোবাসে। সারাদিনের সব কথার বন্ধু তার মাই। মায়ের ছোটখাটো নানা কাজে সাহায্যও করে। জুলাই মাসে সারা দেশে ছাত্র আন্দোলন তীব্র হচ্ছে। আলিফের বাবা শুরু থেকেই আন্দোলনে যান, সঙ্গে নেন ছেলেকেও। আলিফও উৎসাহ নিয়ে আন্দোলনে অংশ নেয় প্রতিদিন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাবা আর সেদিন আন্দোলনে যাননি। আলিফ যেতে চাইলে তাকে দরজায় আটকালেন মা। আলিফ বলল, মা যেতে দাও। শহীদ হলে গর্ব করে বইল, আমার ছেলে শহীদ হইছে। আলিফের মা এই কথা শুনে আর তাকে আটকাতে পারেনি। বন্ধুদের সাথে আলিফ চলে যায় আন্দোলনে। সকাল এগারোটার দিকে ছাত্র জনতার সাথে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিতে রওনা হলেও সাভার বাজার বাসস্ট্যান্ড এলাকায় পুলিশের গুলির মুখে ফিরে আসতে বাধ্য হয়। দুপুর দুইটা। স্বৈরাচার পতনের খবর শুনে বিজয় মিছিলের সাথে আবারও ঢাকার দিকে যাচ্ছিল আলিফ। মিছিল আড়াইটার দিকে সাভার থানা স্ট্যান্ড পৌঁছালে আবারও গুলি করে পুলিশ ও সরকার দলীয় নেতারা। মাথায় গুলি লাগে আলিফের। সাথে সাথে তাকে নেওয়া হয় হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট মারা যায় সে। আলিফের পড়ার টেবিল এখনো সাজানো। টেবিলের ওপর নানা রকম খেলনা, স্কুলের ব্যাগ, পেপার কাটিং, দেয়ালে টাঙানো ক্লাস রুটিন সবই আছে, শুধু নেই আলিফ। আলিফ আহমেদ সিয়াম, শহীদ আলিফ আহমেদ সিয়াম, নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।